ইফতারে আমি মাঝে মাঝে এমন কিছু আইটেম তৈরি করে থাকি যেটা বানাতে খুবই সহজ লাগে আর খেতে আলহামদুলিল্লাহ ভীষণ মজার হয়। আর সারাদিন রোজা রাখার পর আমাদের সবারই কিন্তু একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে। আর এই ধরনের খাবার আমার আর আমার পরিবারের সবারই অনেক পছন্দের, তাই আমি এই আইটেমগুলো খুব সহজভাবেই তৈরি করে ফেলি। আর খেতে তো রেস্টুরেন্টের থেকেও ভীষণ মজার হয়, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছেও আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি চিকেন চাপটা তৈরি করার জন্য মশলাটা প্রথমে তৈরি করে নেব। এখানে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ সাদা সরিষা বাটা, আর এখানে আমি টক দই দিয়েছি চার টেবিল চামচ। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, আর চামচটা আমি ভরে ভরে দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়েছি দুই চা চামচ কাবাব মশলা। এরপর দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি লেবুর রস। এখানে আমি এক টেবিল চামচের মতো লেবুর রসটা দিয়েছি আর দিয়েছি দুই টেবিল চামচ সয়া সস। এবার ভালো করে আমি এই মশলাটা মিক্স করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে আমি চিকেন চাপের জন্য ব্রয়লার মুরগি নিয়েছি, আর এই মুরগিটা প্রায় এক থেকে দেড় কেজির মতো। আর চিকেন চাপের জন্য ছোট মুরগিটাই সবচেয়ে বেটার। এরপর আমি এই মুরগিটাকে প্রসেসিং করে নেব। এই যে আমি একটা চাকুর সাহায্যে চাকুর উল্টো পাশে আমি হাড্ডিটাকে একটু বাড়ি দিয়ে তারপরে ভেঙে নিয়েছি, আর হাত দিয়ে মুচড়িয়ে হাড়টাকে উল্টিয়ে নিয়েছি। এরপর আমি চাকু দিয়ে এই মাংসগুলোকে সুন্দরভাবে একটু প্রসেসিং করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। আর শিল্পাটাতেও থেতলে নেওয়া যায়, তবে আমার কাছে এটাই ভালো লাগে, এটাই সুবিধা। আমার কাছে মনে হয় এইভাবে করে নিলে চাপের মশলাটা যখন মাংসের গায়ে মেখে নেওয়া হবে তখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো মাংসগুলো সব প্রসেসিং করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে মেখে নেব। আগে থেকে রেডি করা চাপ মশলা দিয়ে ভালোভাবে মাংসগুলোকে মেখে নেব। এরপর একটা বাটিতে নিয়ে তারপর প্লাস্টিক র্যাপ দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে আমি দুই ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেবো। আর এইভাবে যদি ম্যারিনেট করে আগের দিন যদি রাখা যায় তাহলে তো আরও বেশি ভালো হয়। তো আমি এই কাজটা ইফতারের আগে করেছি, মানে একটা বা দুইটা বাজে এই কাজটা করেছি। এরপর আমি নান রুটি তৈরি করার জন্য এখানে আমি আটার খামিরটা তৈরি করে নেব। তো একটা স্টিলের বলে আমি এখানে তিন কাপের মতো আটা নিয়েছি। ময়দা দিয়েও করা যায়, তো আজকে আমি আটা দিয়ে তৈরি করব। তো এখানে আমি তিন কাপ আটা নেওয়ার পরে তারপর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ ইস্ট। এরপর নান রুটির টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে এই খামিরটা তৈরি করে নিব।
আর এই পানিটা আমি একটু কুসুম গরম পানি দিয়েছি। আর কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলে এই খামিরটা তাড়াতাড়ি ফুলে উঠবে। তো এবার ভালো করে আমি মথে নেওয়ার পরে হাত দিয়ে আমি একটু সয়াবিন তেল খামিরটার উপর দিয়ে একটু ব্রাশ করে দিয়েছি যেন ড্রাই না হয়ে যায়। এরপর এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যানে অল্প একটু পানি গরম করে তারপরে চুলার আগুনটা অফ করে এই গরম পানির উপর দিয়ে খামিরের বলটা বসিয়ে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। এই তো দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পরে নান রুটির খামিরটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি নান রুটির খামিরটাকে ভালো করে মথে একদম সফট করে নেব। আর নান রুটির খামিরটা যত বেশি মথে নেওয়া হবে রুটিটা তত তুলতুলে নরম হবে। এরপর আমি একটা বেলুন পিঁড়িতে আরো ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে এইবার ছোট ছোট করে আমি রুটির জন্য ডো তৈরি করে নেব। এবার একটা বলে আমি ডোগুলো তুলে নিয়ে তারপর একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিব, এগুলো যেন ড্রাই না হয়ে যায়। এরপর আমি একটা একটা করে রুটি তৈরি করে নেব। আর এই নান রুটিগুলো আমি একটু লম্বা সাইজ করে বেলে নেব। গোল করেও বেলা যায়, তবে নান রুটির জন্য একটু লম্বা হলে দেখতে একটু সুন্দরী হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কতটা মোটা করে বানিয়েছি। বেশি মোটা করা যাবে না, আবার একটু পাতলা করে যাবে না, মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। এই তো আমার রুটিগুলো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নান রুটিগুলো চুলায় ছেঁকে নেব। তো এখানে আমি চুলায় একটা ছোট একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডালের পাতিল। হ্যাঁ, এইভাবে যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই ছোট একটা পাতিল দিতে হবে। বড় পাতিল দিতে গেলে কিন্তু এটা হবে না। ছোট পাতিলে দিলে চুলার আগুনটা একদম পুরোপুরিভাবে রুটির গায়ে লেগে যাবে, খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এই তো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি পাতিলে নান রুটিটা দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে একটা কাপড় দিয়ে মুছে নান রুটিটা দিয়েছি। আর নান রুটি দেওয়ার আগে নান রুটির অপর পাশে যে পাশটা পাতিলের উপরে বসাবেন ওই পাশটা একটু ভালো করে পানিটা দিয়ে তারপরে বসিয়ে দিতে হবে, তা না হলে নান রুটি ছেঁকার সময় পড়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি সবগুলো নান রুটি ছেঁকে নেব। তো আমি এখানে পাতিলে একটু তেল ব্রাশ করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে নান রুটিটা পাতিলে দেওয়ার আগে হাত দিয়ে অল্প একটু পানি দিয়ে তারপরে দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ চুলায় রেখে তারপরে রুটিটা ছেঁকে নেব। এরপরে রুটির একটা কালার চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন, আর ফুলেও আসবে। তারপরে আমি পাতিলটাকে ধরে তারপর উপর পাশটা আমি চুলার আগুনটা দিয়ে ছেঁকে ব্রাউন কালার করে নেব। এরপর আমি এখানে ঘি ব্রাশ করে দিয়েছি, ঘিতে আমি একটু ধনে পাতা কুচি করে দিয়েছি। তো এইভাবে করে আমি সবগুলো নান রুটি ছেঁকে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন নান রুটিগুলো সব ছেঁকা হয়ে গেছে আর কতটা সফট, খুব সুন্দর হয়েছে। তো এরপর আমি চিকেন চাপটা তৈরি করার জন্য একটা প্লেটে বেসন নিয়েছি। বেসনে আমি অল্প একটু লবণ মিশিয়ে নিয়েছি। এরপর আমি বেসনের ভিতরে চিকেন চাপগুলো দিয়ে চিকেন চাপের গায়ে গায়ে বেসনগুলো লাগিয়ে এইভাবে ঝুরিয়ে নিব, যেন এক্সট্রা যে বেসনটা ওটা যেন ঝরে পড়ে যায়। তারপরে এখানে আমি ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে চিকেন চাপগুলো ভেজে নেব। এই চিকেন চাপটা ভেজে নেওয়ার সময় চুলার আগুনটা মিডিয়ামে রাখতে হবে।
বেশ কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টিয়ে চিকেন চাপগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এইভাবে করে ভেজে নেওয়ার পর এখানে একটা চাপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নেব। এরপর আমি আরেকটা চিকেন চাপ দিয়ে দিব। তো এটা ভাজা হতে থাকুক, এর ফাঁকে দিয়ে আমি একটা সালাদ তৈরি করব। তো এখানে আমি শসা কুচি আর গাজর কুচি নিয়েছি, ধনিয়া পাতা কাঁচামরিচ কুচিও নিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, বিট লবণ বা টেস্টি সল্ট আমরা যে যেটা বলে থাকি সেটা, চাট মশলা এক টেবিল চামচ চিনি, আর এখানে আমি এক কাপের মতো টক দই দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নেব। আর এই সালাদের সাথে চিকেন চাপ আর নান রুটি দিয়ে এই তিনটার কম্বিনেশন যে এতটা দারুণ হয় যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা যখন এটা করে খাবেন না তখন বুঝতে পারবেন এটার টেস্টটা কতটা। এই তো এদিকে আমার সালাদটা তৈরি করা হয়ে গিয়েছে। এই তো চাপগুলো ভাজা হয়ে গিয়েছে। চাপগুলো ভেজে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে রিংয়ের মতো করে কেটে নিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নেবো, বেশি একটা ভাজবো না। এক এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেবো চাপের উপর দিয়ে একটু ডেকোরেশন করার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেন চাপ, সালাদ আর নান রুটির রেসিপি পুরোপুরি কমপ্লিট। তো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ অনেক মজার। তো আজকের আমার এই চিকেন চাপ, নান রুটি আর সালাদের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।